Oh my God.
মানুষ দুইজন, শপিং কতগুলা, এদিকে আনো।
Oh my God.
Shopping কতগুলা আর এতগুলা কি কি, এগুলাই আজকে শেয়ার করব সাথে।
এতগুলা?
এই তো দেখেন, আমি পুরা ফকির হয়ে যাওয়ার উপক্রম। যাই হোক, তারপরও সবগুলা শেয়ার করবো আপনাদের সাথে।
পুরো মার্কেট কিনে আনছো।
তো এখানে হচ্ছে কি, রায়হানের পাঞ্জাবি, রাজস্থান থেকে নিছে। রাজস্থানের পাঞ্জাবি বরাবরই অনেক ভালো, সে রাজস্থান থেকেই নিছে। তো এখানে সে একটা গামছা নিছে।
একটা নীল কালার আছে মনে হয় এখানে।
হ্যাঁ, এখানে তার হচ্ছে শার্ট, আবার হচ্ছে প্যান্ট, তারপরে হচ্ছে তার, এগুলো তোমার?
জানি না।
তুই তো আর ধ্বংস করছিস বাবু। এগুলা হচ্ছে তার ট্রাউজার, দুইটা ট্রাউজার নিছে। তারপর আর কি, তোমারগুলো দেখাই।
ঢুকে রাখো আবার এগুলা।
না, এগুলা হচ্ছে এফএক্স থেকে আমাকে শেষ করে দিয়ে, ধ্বংস করে দিয়ে নিছে। এফএক্স ওয়ালার সাথে আমার ঝগড়া হয়েছে, এটা নিছে পায়ে স্যান্ডেল। তোমারগুলো দেখাই ফেলি। তারপরে তোমার কি আছে? এগুলা হচ্ছে আমার একটা কিউট মা আছে, মার জন্য নিছি। আর ওর জন্য এটা খুব সুন্দর হয়েছে না এটা? আমার কাছে আমার যদি এরকম একটা মেয়ে থাকতো, আমি কি পরিমাণ কাপড় পরাইতাম।
নাই রে, আল্লাহ বাঁচাইছে আমাকে।
তো এইগুলা হচ্ছে অবশেষে আমার বাবার, মানে আর ছোট বাপর লাই লতে লতে আর বড় বাপর হতা পরে গিয়ে। তো এগুলা হচ্ছে আমার বাবার জন্য। আমার বাবাকে অনেকদিন হয়েছে কিছু দিই না, সব সময় মানে কিছু নিয়ে দিব ওরকম হয়ে ওঠে না, কারণ আব্বার টাকা লাগলে মানে দেখা যায় যে আমরা টাকা সবাই টাকাই দিয়ে দিই, আব্বা দেখে নিয়ে নিবে ওরকম, মানে আমরা কাপড় চোপড় আর নিয়ে দেওয়া হয় না। তো যাই হোক, দুইটা শার্ট আমার বাবাকে দেখাই, ভিডিও কলে পছন্দ করাই, তারপরে নিয়েছি।
আই হ্যাঁ।
কারেন্ট চলে গেছিল, আমি এগুলা শেয়ার করতে পারি নাই। তো এগুলা বাবার জন্য। তারপরে আর কি আছে দেখি। আর এটা আমার বেডশিট আর কি, একটা ভিজাইছি আর একটা এটা। আর এটা হচ্ছে আমার একটা নর্মাল ব্যাগ, আমি আসলে এগুলা তো ইউজ করা হয় না, আমার আবার এরকম না হইলে আমি নিতে পারি না, যার জন্য আমার এরকমই নিতে হয়েছে। তো এটা নিলাম। আর কি, রায়হানের আবারও গেঞ্জি, আরো গেঞ্জি আছে না তোমার? এখানে দেখেন সে সব সময় পরার জন্য কয়টা নিছে, মানে সব সময় পরবে যে সেজন্য নিছে যে এটা একটা, এগুলো এমনি গরমে পরার জন্য আর কি। এটা একটা।
দুইটা।
তুমি আবারও সাদা নিতে চাইছো যে এখানে সাদা একটা নিছি।
তিনটা আর কালো, এই চারটা।
চারটা।
আর
রায়হানের কাপড় তো শেষ নয়।
আর কি?
আর এগুলা হচ্ছে আমার ওই কিউটি মাটার জন্য নিছি। এগুলো একটা ভাইয়ের মেয়ের জন্য।
না, এটা তো ওটার, এটা এটা এটা।
আবার এটা আর একটা ভাইয়ের মেয়ের জন্য।
হুম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আইসা বুড়ির না, এই দুটো একটা ভাইয়ের মেয়ের জন্য, আর এই দুইটা আর একটা ভাইয়ের মেয়ের জন্য।
হুম।
এগুলো জাস্ট নর্মাল নিছি, এরা তো কাপড় নিছে, আমি এমনি নিয়ে দিছি আর কি। এরা এদের কাপড় নিয়ে দিছে, এক একজনের কয়টা করে হয়েছে। আর এটা আমার ভাইয়ের ছেলের জন্য,
আর এটা?
দোনোটা একজনের জন্য। আর কি আমার মা, এই দুইটা আমার কাপড়, এই দুইটা হচ্ছে আমার কাপড়। যদিও আমি অনলাইন থেকে দুইটা অর্ডার করছি।
আর আগেও দুইটা কিনছো 4000 টাকা দিয়ে।
4000 টাকা না বেড়া, আমি 5000 টাকা দুবো এই নাই ন করি।
হ্যাঁ, তো তো ওই 5000 কয় টাকা মানে কি? ফরন আবার না করো, কিনছো কেন?
আর এগুলা হচ্ছে রায়হানের জুতা, এগুলা তো আগেই দেখাইছি।
আর কি?
এখানে আমার কসমেটিক্স আইটেমগুলা, এখানে 4500 টাকার নাকি 5000 টাকার কসমেটিক্স কি কি দেখাই। এটা হচ্ছে সিম্পলের একটা ময়শ্চারাইজার, এটা নিউট্রোজেনার একটা সানব্লক ক্রিম, রায়হানের গেঞ্জি, রায়হানের মৌজা।
আরেকটা কি আছিল না কসমেটিকের?
আর এগুলা আমার গুলার পালা। তো এই দুইটা তো দেখছেন, এই দুইটা জাস্ট এমনি, এগুলা টু পিস, এগুলা হচ্ছে টু পিস। আর এই দুইটা হচ্ছে আমি অনলাইন থেকে অর্ডার করছি, এগুলা থ্রি পিস অনলাইন থেকে। কারণ আমি সারা বছর কাপড় কিনি না, একবার কিনলে কিন্তু সারা বছর পরি। এগুলো অনেক কটনের তো, পরতে আরাম পাবো। আর এটা হচ্ছে সিনন
সিল্ক, সিল্ক।
কি সিল্কের, সিনন সিল্কের, এটা অনেক সুন্দর ড্রেসটা, পরলে দেখবেন। যদিও এখন আমি এতটুকুই দেখাই, কারণ খুললে এগুলো আবার বাস করতে অনেক ঝামেলা। পাকিস্তানি কিনতে পারি নাই, কারণ আমার টাকা নাই বলে আজকে।
তোমার এই একটা কাপড়ে আমার প্রায় 20টা কাপড় কিনতে পারবো তোমার এই একটা কাপড়ের দাম দিয়ে।
হ্যাঁ, আজকে টাকা নাই বলে পাকিস্তানি কাপড় আমি পরতে পারি নাই।
পাকিস্তানির দাম এগুলো ছোট কম, কিন্তু এগুলোর দাম ওরা সিন্ডিকেট করে বাড়াইয়েছে, বলতেছে না।